আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo থেকে কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। Azimpur ছাপড়া মসজিদ 44-45 এবং খিলগাঁও গোরান থেকে আমি আজকে কিছু সুন্দর সুন্দর আপনাদেরকে বাটিক ব্লক কালেকশন এবং ব্লকের এবং মানে কাজ করা এমব্রয়ডারি কাজ করার মধ্যে বিজনেস করার জন্য আপনারা অল্প দামের মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন এমন টাইপের কিছু থ্রি পিস আমি আপনাদেরকে দেখাবো। আর যে থ্রি পিসগুলি আপনারা বুটিক কালেকশন, বুটিকের অনেক অনেক সুন্দর, এগুলি কিন্তু আমাদের নিজেদের কাজ করা থ্রি পিস। আপনারা একটা থ্রি পিসের প্রাইস হচ্ছে 1200-1300 টাকা থ্রি পিস, কিন্তু আপনারা এগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন অথবা আপনারা কমে আরও অনেক কমে নিতে পারবেন। আপনারা 1200 টাকায় বিক্রি করতে পারবেন, 1000 টাকায় বিক্রি করতে পারবেন, এমন টাইপের থ্রি পিসই কিন্তু আমরা দেখাচ্ছি। এগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলি নিজেদের হাতে তৈরি করা থ্রি পিস। এই থ্রি পিসগুলি আপনারা কে কে নিতে চাচ্ছেন, এত সুন্দর সুন্দর বাটি ব্লকের কাজ করা, এই কাজগুলি কিন্তু নিজে হাতে করেছি আমি, নিজে হাতে। দেখেন কতটা ইউনিক ডিজাইনের একটি থ্রি পিস। এই থ্রি পিসটার বর্তমান মূল্য হচ্ছে 1200 টাকা। বর্তমান মূল্য হচ্ছে 1200 টাকা। আপনারা যারা যারা নিতে চান এই থ্রি পিসটি আপনারা অর্ডার করতে পারেন। এই থ্রি পিসটি যারা যারা নিতে চান, খুবই সুন্দর একটি বাটি, হ্যাঁ মানে বুটিক কালেকশন। এটা হচ্ছে বুটিকের থ্রি পিস। বুটিকের থ্রি পিস কার কার লাগবে বলেন আপুরা? বুটিকের থ্রি পিস কার কার লাগবে? যাদের এত সুন্দর সুন্দর বুটিকের থ্রি পিস আপনারা নিতে চাচ্ছেন, এটা হাতের কাজটা কিন্তু অনেক সুন্দর এবং কাজ করা এবং সব Boutiques করা, সব বুটিক্সের ইউনিক ডিজাইনের। এটার ব্যাক পার্টটিও অনেক বেশি সুন্দর। আপনারা এই ধরনের কাজ, এই ধরনের থ্রি পিস নিতে হলে আপনাদেরকে নিজেরা ব্যবহার করবেন, নিজেদের ব্যবহার করার জন্যই কিন্তু এই থ্রি পিসগুলি, অথবা আপনারা বিজনেস করতে পারেন। কাজ করছি বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে, কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টি। এই থ্রি পিসটা আপনারা কে কে নিতে চাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, ও আমি দেখাইতেও আমার অসুবিধা লাগতেছে। দেখেন এই থ্রি পিসটা কে কে নিতে চাচ্ছেন, আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান আপনারা অর্ডার করবেন। হ্যাঁ বললে আমি কিন্তু আপনাদেরকে ওড়নাতে কাজ করে দিব, ওড়নাতে সুন্দর করে এমন করে কাজ করে দিব, এটা হচ্ছে টিস্যু ওড়না বানিয়ে ফেলবো। কারণ আমি সবসময় নিজে কাপড় সেট করি, নিজে মিলাই। আর এইটা আপনারা নিতে পারেন, আপনারা খুবই সুন্দর বাচ্চাদের জন্য, অল্প বয়সী মেয়েদের জন্য, এবং যারা অনেক বেশি চড়া ওড়না পছন্দ করেন না।
যারা এভাবে গলায় পেঁচিয়ে বা আপনারা এভাবে ব্যবহার করতে চান তাদের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলি, এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলি নিতে আপনারা অর্ডার করবেন। এই সুন্দর থ্রি পিসগুলি নিতে অর্ডার করুন আপনারা। খুবই সুন্দর। বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য এই থ্রি পিসগুলি, বিশেষ করে বাচ্চাদের কেন হবে, এটা তো সবারই পছন্দ। সবাই, অনেক মানুষ আছে যে মানে অনেক চওড়া ওড়না পছন্দ করে না, অনেক ঘেরোলা ওড়না পছন্দ করে না, তাদের জন্য এই শিপনের ওড়নার মধ্যে, মানে দামি ওড়না, শিপনের ভালো মানের ওড়না, এগুলি ভালো মানের ওড়না, এগুলির মধ্যে আপনার এই থ্রি পিসগুলি নিতে অর্ডার করবেন। আরেকটি খুব সুন্দর চকচকে কালার, চকচকে থ্রি পিস কে কে নিতে চাচ্ছেন বলেন? চকচকে চকচকে, ওয়াও, কি যে সুন্দর একটা কলার দেওয়া, এই ডিজাইনটা এতই সুন্দর আর এতই গর্জিয়াস একটি থ্রি পিস। এই থ্রি পিসটা যে না নিবেন, এটা হচ্ছে সামনে ঈদ আসতেছে, আপনারা এখন কিন্তু আগে থেকেই সংগ্রহ করে রেখে দিন এত সুন্দর সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসগুলি আপনারা বিক্রি করতে পারবেন মিনিমাম 1500 টাকা। এটা হচ্ছে একটা বাটিকের সুন্দর একটা বাটিক, বুঝছেন? এটা সুন্দর একটা বাটিক কালেকশন। হ্যাঁ, বাটিকের একটা থ্রি পিস, বাটিকের দেখেন কালারটা কতটা সুন্দর, আর ইটা ইটা কালারের মধ্যে এই থ্রি পিসটি বাটিক করা হয়েছে, প্লাস এখানে এমব্রয়ডারি কাজের মতো, এমব্রয়ডারিও না, বাটিক টাইডাই বাটিকের মধ্যেই কিন্তু এই ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা কত সুন্দর। এটা অন্যরকম একটি বাটিক কালেকশন, বুঝছেন? এইটার বাটিকটা দেখেন কতটা ইউনিক। এই বাটিক থ্রি পিসটা কে কে নিতে চাচ্ছেন? এটা হচ্ছে বাটিকের ইউনিক একটি ডিজাইন, খুব সুন্দর, এতটা গ্লেজ এবং চমৎকার একটি বাটিক কালেকশন। এই থ্রি পিসটা আপনাদের কার কার লাগবে? এই থ্রি পিসটা কার লাগবে বলেন? শেরওয়ানি ডিজাইনের মতো করে গলাটা দেওয়া হয়েছে, অনেক বেশি ইউনিক। এগুলি কিন্তু সম্পূর্ণ বাটিক, দেখছেন? এই যে ডিজাইনটা এরকম করে করা আছে, এরকম করে করা আছে, এগুলি কিন্তু সব বাটিক। এই বাটিকের এই আনকমন ড্রেসটি আপনার কার কার লাগবে? এই আনকমন ড্রেসটি কার কার লাগবে আপুরা বলেন? আপনাদের জন্য নিয়ে আসছি এত সুন্দর একটা বাটিক কালেকশন, বাটিকের সুতি থ্রি পিস। আর এটার ওড়নাটাও কিন্তু একদম ফাটাফাটি, দেখছেন? এই বাটিকের ওড়নাটা দেখছেন কত গর্জিয়াস। এই বাটিকগুলি সাধারণত আপনার বাবা না, এক পিসই আছে, এটা এক পিসই আছে। এই বাটিক থ্রি পিসটির প্রাইস পড়বে 1500 টাকা। এই বাটিক থ্রি পিস, এটা কিন্তু অরিজিনালি একটা বাটিকের ডিজাইন, বুঝছেন? এটা বাটিকের অরিজিনাল একটি ফাটাফাটি ডিজাইন। যারা যারা নেবেন এই ড্রেসটা আপনারা অর্ডার করবেন, বুঝছেন? অর্ডার করবেন। কি যে সুন্দর দেখেন, আপনার মন ছুঁয়ে যাবে, প্রাণ ছুঁয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এত সুন্দর ডিজাইনের বাটিক কোথাও পাবেন না। বাটিকের ওড়নাটাও কিন্তু অসাধারণ, 100% কটন একটি থ্রি পিস। এইটার প্রাইস পড়বে 1500 টাকা। সামনে ঈদ আসতেছে, আপনারা আগে থেকে এগুলি কিনে সংগ্রহ করে রাখুন, কারণ এই থ্রি পিস কিন্তু পরে পাবেন না। এগুলি এখনই সময়, এখনই নেওয়ার সময়, পরবর্তীতে আপনারা এই থ্রি পিস আর কোথাও পাবেন না, ঠিক আছে? এই যে আজকে আমি দেখিয়ে দিলাম খুব সুন্দর একটা ড্রেস, এটা স্ক্রিনশট দিয়ে আপনারা ড্রেসটির অর্ডার করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দ না হওয়ার মতো এই ড্রেস নয়। তাই আপনারা এই ড্রেসটি অর্ডার করতে হলে আপনি আমাদেরকে অর্ডার করতে হবে। খুবই সুন্দর, দেখছেন ড্রেসটা। আপনার ঈদ আসতেছে, ঈদে আপনার এত সুন্দর সুন্দর ড্রেস আর কোথায় পাবেন বলেন? আপনি ঈদের জন্য আপনারা আগে থেকেই সংগ্রহ করে রাখুন, বুঝছেন? আগে থেকেই সংগ্রহ করে রাখুন, তাহলে পরবর্তীতে কিন্তু ভালো ভালো ড্রেস আর পাবেন না। তাই আপনাদেরকে বলতেছি আগে থেকে এই থ্রি পিসগুলি সংগ্রহ করে রাখতে পারেন। হ্যাঁ, ওড়নাটা দেখেন কি সুন্দর, এটা সত্যি করে এটার মধ্যে আবার কিন্তু ইয়া দেওয়া আছে, এই ওড়নাটার মধ্যে আবার সুন্দর ডলার ফিটিং করা আছে হালকা হালকা। আপনি যদি বলেন যারা ডলারগুলি রাখবেন রাখতে পারেন। বাটিকের একটা নতুন একটা ডিজাইনের একটা বাটিক করেছি, এটা হচ্ছে টাইগার ডিজাইনের বাটিক, বুঝছেন? টাইগারের ডিজাইন এটা। হ্যাঁ, এমন একটি ডিজাইন বলে এটাকে টাইগার। আমার হিজাবটার অবস্থা, আমি হিজাব পরে না শান্তি পাই না কিছু, না হিজাব পরতে পারি না শান্তি পাই আমি। আরেকটা গর্জিয়াস বাটিকে আরেকটা গর্জিয়াস থ্রি পিস দেখাবো। এগুলি কিন্তু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য এগুলি আপনাদের লাগবে পার্টিতে ব্যবহার করার জন্য। এতটা গর্জিয়াস, আপনার ঈদের জন্য এত সুন্দর সুন্দর গর্জিয়াস থ্রি পিস যদি আপনারা নিতে চান, আপনারা এগুলো নিতে পারেন। এমব্রয়ডারি কাজের মধ্যে এই থ্রি পিসগুলি আপনাদের সামনে কয়েকদিনের ভিতরেই লাগবে। তাই আপনারা আগে থেকে যদি অর্ডার করে রাখেন তাহলে আপনারা অনেক কমে পাবেন। এটা দেখেন, এইটা এতটা খানদানি একটা ডিজাইন, অনেক অনেক গর্জিয়াস একটি ডিজাইন। দেখছেন ড্রেসটা কতটা ইউনিক, কতটা সুন্দর। এমব্রয়ডারি কাজের মধ্যে এখানে আমরা কিছু ব্লকের কাজ করেছি, আর এই যে ডিচের ডিজাইনটাও তো কিন্তু এত সুন্দর করে করা হয়েছে। আর এই ড্রেসটার হাতার প্রায় হাতাটা হচ্ছে এইভাবে দেওয়া আছে, হাতার ডিজাইনটা এরকম দেওয়া আছে। আর এটার ওড়নাটা আর কামিজটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যেহেতু হাতার কাপড়গুলি আলাদা থাকবে না, কারণ হাতা অবশ্যই কাপড়ে দেওয়া আছে, এই জন্য হাতার কাপড়গুলি আলাদা। ড্রেসটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক। এইগুলি কিন্তু আপনার বিয়ে পার্টিতে ব্যবহার করার জন্য, নতুন বউদের জন্য, বা আপনার যে কোনো স্নিগ্ধ ঠান্ডা পরিবেশে এই ড্রেসগুলো পরার জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি থ্রি পিস। এটা যদি নিতে চান আপনারা, এই ড্রেসটার প্রাইস পড়বে অনলি একদম এখন নিলে আপনার 1200 টাকায় পেয়ে যাবেন, বুঝছেন? 1500 টাকার ড্রেস 1200 টাকায় পেয়ে যাবেন। আমাদের কিন্তু ডিসকাউন্ট না, তারপরও দুই একদিনের ভিতরে যদি আপনারা অর্ডার করেন আপনারা একদম 1200 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ, 1500 টাকার ড্রেস। এগুলি কিন্তু বুটিক কালেকশন, এগুলি কিন্তু যেমন তেমন কাপড় না যা আপনি যেখানে সেখানে পাবেন বা সবার কাছে বিক্রি আপনি পেয়ে যাবেন। কারণ এগুলি আমি নিজে হাতে তৈরি করি, আপনারা তো দেখেছেন, এগুলি আমার নিজের হাতে তৈরি করা কাজ, ইউনিক ডিজাইনের। 1200 টাকা, আপনার 1500 টাকা থ্রি পিসটা 1200 টাকা পেয়ে যাবেন। সামনে ঈদ আসতেছে, আপনাদের এগুলি লাগবে, ঠিক আছে? সামনে ঈদ আসতেছে, এখন আপনাদের লাগবে এগুলি। আমি খুব বেশি কথা না বলে আপনাদেরকে ঝটপট কাপড়গুলি দেখিয়ে দেই, তাহলে আপনাদের সুবিধা হবে। হ্যাঁ, ঝটপট কাপড়গুলি দেখিয়ে দিলে আপনাদের সুবিধা হবে। ড্রেসটা কি সুন্দর, আরেকটা সুন্দর একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা খুবই সুন্দর একটি ড্রেস। আর হচ্ছে এটা নীল কালারের মধ্যে, এটার ওড়নাটাও কিন্তু অসাধারণ একটি ওড়না, শেডের মধ্যে খুব সুন্দর, দেখছেন শেডের মধ্যে এই ওড়নাটা, আপনার ডাবল শেডের মধ্যে এই ওড়নাটা করা। হ্যাঁ, ইউনিক ডিজাইনের ডাবল শেডের। এগুলি নিয়ে ব্যবসা করতে পারবেন, অথবা আপনারা ব্যবসা করার জন্য নিতে পারবেন, অথবা আপনারা নিজেরা ব্যবহার করবেন। শুধুমাত্র ব্যবসা করতে হবে এমন তো কথা না, তাই না? ব্যবসা করতে হবে এমন কোনো কথা না। এই ড্রেসটা সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর একটি সালোয়ার কামিজ ওড়নার সাথে এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। আপনারা স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ড্রেসটি অর্ডার করবেন। আর নিতে চাইলে আপনারা অর্ডার করেন, অর্ডার করেন এবং ফোন করুন আমাকে, যখন মন চাবে তখনই ফোন করবেন। আরেকটি সুন্দর একটি বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইনের কালেকশন। এগুলি আপনারা এই থ্রি পিসটার প্রাইস পড়বে 800 টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে অনলি 800 টাকা। বেগুনি কালারের একটি ডিজাইন, বুঝছেন? বেগুনি কালারের এই থ্রি পিসটি নিতে হলে আপনারা 800 টাকা নিতে পারবেন। 1200 টাকা থ্রি পিস, 1200 টাকা থ্রি পিস নিতে পারবেন 800 টাকায়। কে কে নিতে চাচ্ছেন বলেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন আপনি বলেন? হ্যাঁ, এই যে 1200 টাকা থ্রি পিসটি, এটার সাথে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস।
1200 টাকা থ্রি পিস, দুই একদিনের মধ্যে অর্ডার করলে 800 টাকার মধ্যেই পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটি বাটিক কালেকশন। এখন আপনারা বলবেন যে অন্য জায়গায় তো 500 টাকায় পায়, 400 টাকা। শোনেন, আমরা কিন্তু এইসব কাপড় বিক্রি করি না। ড্রেস নিতে চাই আপু, অবশ্যই অবশ্যই আপু, বলেন কোন ড্রেসটা নিতে চান, আপনি অর্ডার করেন। এই যে দেখেন 800 টাকা থ্রি পিস, 1200 টাকার থ্রি পিস আমরা 800 টাকায় দিয়ে দিব। এই থ্রি পিসটা আপনারা নিলে আপনার 800 টাকায় দিয়ে দিব। এখানে দরকার হলে অনেক অনেক বেশি পরিমাণ কাজ করা, এগুলো পুরা ওড়নাটাতেই কিন্তু কাজ করা। এই ওড়নাটা কিন্তু সুতি ওড়না, হ্যাঁ সুতি ওড়নার মধ্যে। আর হ্যাঁ, আমরা যেহেতু এটা কাজ চলতেছে, আমাদের এখন কাজ রানিং, এই কাজের মধ্যে আরও কিছু কাজ আছে এখানে করা বাকি আছে, আমরা আরও বেশি পরিমাণ কাজ আপনাদেরকে আমি করে দিব, বুঝছেন? ড্রেস নেওয়ার সময় আরও কাজ কিছু বাড়িয়ে দিব দরকার হলে। যদি বলেন না আমার এমনই দরকার, দেখছেন ওড়নাটা কি মারাত্মক, এই ওড়নাটা যে কত বড় একটা, এই জামাটা কিন্তু এখনো কমপ্লিটই হয় নাই, বুঝছেন? এখনো কমপ্লিটই হয় নাই, জামার কিছু অংশ বাদ রয়েছে। এই যে ওড়নাটা দেখেন, এইভাবে কালারটা করা হয়েছে, মাত্র বেগুনি কালারের একটি লুক দিয়েছি। আরও কিছু কাজ কালারটা একটু ঠিক করব, সেই কালারটা এখনো দেওয়াই হয় নাই। কি আপা? ওয়ালাইকুম সালাম। এই যে দেখছেন ড্রেসটা, ওড়নাটা এবং জামাটা খুবই সুন্দর। আর কি আপা আসেন, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা কামিজের কাপড়, এটা ইয়ে কাপড়। আমি আপনাদেরকে মোটামুটি, আর আমাদের কিন্তু হিজাব বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়। 200 টাকার হিজাব, 100 150 টাকার হিসাব, 300 টাকার হিজাব বিক্রি করতেছি 50 টাকায়। আপনি হিজাব নিলে নিতে পারেন 50 টাকা, যা নেবেন,
আচ্ছা, আপনারা যে হচ্ছে ওই কাপড় বিক্রি করার যেটা, সে ওইটা কোন পাশে দোকান আপনারটা?
যা নেবেন 50 টাকা।
মানে বাটিকের যে এই সাদা কাপড়টা।
সেটা তো ও দেখছেন, ওটা ওটা খিলগাঁও গোরান গোরান
হ্যাঁ হ্যাঁ। ও এই খিলগাঁও।
গোরান গোরান।
আচ্ছা, তাহলে ওইখানে যাইতে হবে।
কি নিবেন আপনি?
আমি হচ্ছে ওই সাদা কাপড় নিব বাটিকের জন্য।
সাদা কাপড়
হ্যাঁ, ওই গজ কাপড়গুলা।
আপনি নিলে এখানে এখানে এসে স্যাম্পল অর্ডার দিয়ে যাবেন, এখানে এনে রেখে দিতে পারবো,
তাহলে এখান থেকে নিতে পারবো না?
নিতে পারবেন। স্যাম্পল দেখে অর্ডার করে দিতে। কোথা থেকে আসছেন?
আমি আসছি সেই মিরপুর থেকে।
ও মিরপুর থেকে। বসেন, আপনি এত দূর থেকে আসছেন, আমাকে বলবেন না? বসেন বসেন, কথা বলবে। আমি একটুখানি এই লাইভটা শুধু একটুখানি শেষ করে না, এটা বলবেন না যে আসবেন।
বাবা বসো। না, আমি আপনাকে ফোন দিছি
আল্লাহ, না আসে না বলে আসলে কিন্তু আপনি আমার কখনো পাবেন না পা, কারণ আমার তো একটু সমস্যা হয়, বুঝছেন, সবসময় আমি থাকি না।
কালকে ফোন দিছিলাম। হ্যাঁ।
একটুখানি আমার একটু লাইভটা একটু শেষ করে নেই, বেশিক্ষণ লাগবে না, খুব দ্রুত।
আচ্ছা ঠিক আছে। না না, সমস্যা নাই, আমি আসি, বসি।
আপু আপনি অর্ডার করলে না আপু হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, বুঝছেন? হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে ড্রেসগুলি, এগুলি কিন্তু এখন যেহেতু ঈদ আসতেছে, আমাদের কাজ চলতেছে, যেহেতু কাজ চলতেছে, এখনো কোনো কাজ কমপ্লিট হয় নাই, মাত্র কাজ চলতেছে, তাই আমরা কিছু কিছু কালেকশনগুলি করে রাখতেছি। এই যে শেড ওড়নার মধ্যে আপনার এটা শেড, যদি বলেন যে আপা এই ড্রেসের সাথে আপনি আরো কিছু কাজ এখানে বাড়ায় দেন, বা এখানে কিছু করে দেন, বা এখানে কিছু ব্লকের কাজ করে দেন, একটু অন্য মানে করে দেন, সেটা করে দিব, বুঝছেন?
সেটা করে দিব, কারণ কাজ যেহেতু নিজেরা করি, আমাদের কাজ তো আমরাই করি। যেহেতু সামনে ঈদ আসতেছে, আপনারা আগে থেকে গুছায় নিতে হবে। ঈদে বিক্রি হবে, এখন বিক্রি না হলেও ঈদে বিক্রি হয়ে যাবে, কারণ পরবর্তীতে কিন্তু আপনারা ড্রেসগুলি পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এই যে খুব সুন্দর সুন্দর একটা ডিজাইন, আমি এগুলি সেট করে রাখতেছি আমার। আপনারা একটা দুটা করে, হ্যাঁ একটা দুটা করেও নিতে পারেন, তিনটা চারটা করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের অনেক কমে কিন্তু হিজাব বিক্রি হচ্ছে, বুঝছেন? হিজাবের ব্যবসা ছেড়ে দিচ্ছি। 300 টাকার হিজাব, 200 টাকার হিজাব এখন বিক্রি করতেছি 50 টাকায়। আপনারা কখনো কখনো যদি একসাথে অনেকগুলি নেন তাহলে আরো কমেও দিয়ে দিতে পারি, ঠিক নাই? হ্যাঁ ঠিক নাই, কারণ যেহেতু আমাদের হিজাবটা আমরা এখন অন্য আইটেম উঠাইছি, একটা আইটেম বাদ দিয়ে এই থ্রি পিসটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই থ্রি পিসগুলি কিন্তু অনেক সুন্দর। এখন আপনি করতে গেলে এটার সালোয়ারটা হচ্ছে এটা, আর ওড়নাটা জাস্ট ওড়নাটা খুঁজে পাচ্ছি না, এটার সাথে আপনার ওড়না দেওয়া হবে, ঠিক আছে? এই ড্রেসটা আপনার রাখলাম। আরেকটা ড্রেস আছে খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে, খুব সুন্দর একটা লেমন কালারের ড্রেস। যারা যারা নিতে চান এই ড্রেস অর্ডার করতে হবে। হ্যাঁ, এত সুন্দর, বাবারে বাবা, কি গর্জিয়াস একটি থ্রি পিস, এমব্রয়ডারি কাজের মধ্যে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি কাজের মধ্যে একটা বাটি থ্রি পিস। এটার ওড়নাটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, পুরা ওড়নাটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বুঝছেন? এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে একদম পুরো ওড়নাতে, পুরো ওড়নাটা। এগুলি বিভিন্ন রকম প্রাইস, আপনারা একসাথে নিলে তখন দেখা যাক কত কমায় রাখা যায়, এখন তো বলা যাবে না। হ্যাঁ, এই থ্রি পিসগুলি আপনারা মনে করেন 1200-1500 টাকায় বিক্রি করতে পারবেন, 1000 টাকা বিক্রি করতে পারবেন, 900 টাকা। আমি কিন্তু কমেই দিয়ে দিব আপনাদেরকে, আপনারা যদি নেন অনেকটা কমে দিয়ে দিব। যেহেতু ঈদ আসতেছে এখন, এটার স্যার কামিজটা এটার সাথে মনে হয় এই সালোয়ারটা না, এটার সালোয়ারটা আলাদা। যাই হোক, আপনারা যখন নেবেন অবশ্যই সেট আমরা দিয়ে দিব, বুঝছেন? সেটগুলি দিয়ে দিব, আপনারা নিতে চাইলে এগুলি অর্ডার করবেন। ওড়নাটা দেখেই কিন্তু একদম চোখ রয়েছে, পুরো ওড়নাটা কিন্তু এত বেশি পরিমাণ কাজ, পুরা ওড়নাটাতে কাজ করা। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ কি।